হর হর মহাদেব, জয় ভোলেনাথ। পবিত্র শ্রাবণ মাসে শিবের মাস, খুব ভালো কথা। কিন্তু আমি আসতাম না বা বলতামও না, বলতে বাধ্য হচ্ছি। বাবার প্রিয় ভক্তরা, বিশাল ভক্ত, এই তারকেশ্বরে জল ঢালবে, জম্পেশ্বরে জল ঢালবে, মটুকেশ্বরে জল ঢালবে, ঢালো, কোনো বাধা নাই, কোনো বিপত্তি নাই, কোনো মানা নাই। কিন্তু শালা সারা জীবন পাপ করে একবার জল ঢেলে কি হবে? আবার জল ঢালতে গিয়ে মদের বোতল গাড়িতে ভরা, এইগুলো কি জিনিস ভাই? What is this? হ্যাঁ, কি বোঝো ধর্ম সম্বন্ধে? জল ঢাললেই পুণ্য হয়ে যাবে? জল ঢাললেই পুণ্য হবে? হবে না তো। তাহলে চ্যাংড়ামো বান্দরামো করা কি দরকার আছে? ঈশ্বর সবারই বুকে বাস করে, তাকে বাড়িতে বসেই পাওয়া যাবে। ঢং করে, লোক দেখানি করে ওই জল ঢালতে চললাম শ্রাবণ মাসে শিবের মাথায়, দিয়ে মদ ভরে নিয়ে যাওয়া, গাঁজা ভরে নিয়ে যাওয়া, বাবা মহাদেব বলেছে না কোনো শাস্ত্রে উল্লেখ আছে যে বাবা মহাদেব মদ খেত, তার চেলারা মদ খাবে, গাঁজা খাবে? কোনো শাস্ত্রে উল্লেখ আছে কি? নাই তো। আর যতগুলো যায় জল ঢালতে, তাদের মধ্যে কত পার্সেন্টেজ জানি না আমি ঠিক, ম্যাক্সিমাম আমার চোখে তো একটাও পড়ে না। শিবের কিচ্ছু লাগে না, ওই জল ঢালতে গিয়ে অত দূরে জল ঢালতে যাওয়ার দরকারও হয় না। এই মজা মারতে যাবে, এই মদ খেতে যাবে, গাঁজা খেতে যাবে। শাস্ত্র সম্বন্ধে তো কোনো জ্ঞান নাই, শাস্ত্র সম্বন্ধে কোনো জ্ঞান নাই। শাস্ত্রে বলছে, নাস্তি গঙ্গা সমাং তীর্থং নাস্তি দেব হরপম শিবরাত্রে পরং নাস্তি সস্ময়ং ময়োপদিতম। এর বাংলা হচ্ছে, নাস্তি গঙ্গা সমাং তীর্থং, গঙ্গার সমান কোনো তীর্থ নাই। নাস্তি দেব হরপম, হর পার্বতীর মতো কোনো দেবদেবী নাই। শিবরাত্রি পরং নাস্তি সস্ময়ং ময়োদিতম, শিবরাত্রির মতো আর কোনো ব্রত নাই। আরে সে তো একটা বেলপাতাতে আর গঙ্গা জলেই খুশি, সেটা তুমি তোমার বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করতে পারো। এত বড় করতে হবে না, ছোট করো।
সেইখানে জল দাও, তাতেই শান্তি। ওই গিয়ে পুরো কলুষিত করা, সমাজকে কলুষিত করা, হিন্দু সমাজকে বদনাম করা, ভাল লাগে? একদম প্রচণ্ডভাবে নোংরা হয়ে গেছে সমাজ, প্রচণ্ড নোংরা। শাস্ত্র সম্বন্ধে তো শালা একটা ছুঁচের জ্ঞান নাই, একটা ছুঁচের জ্ঞান নাই যে হিন্দু সনাতন ধর্মটা কি। মজা মারতে যাও না, বছরে একবার শালা কিছু হলেই হুপত, দুমদাম করে বক্স বাজানো, পুক পাক করে মদ খাওয়া। আরে গলায় পৈতে না থাকলেও, ব্রাহ্মণ না হলেও পুজো করার অধিকার সবারই আছে। নিজে স্থাপন করে নিজে পুজো করো, শেখো। না জানলে মদ খাওয়া শিখতে পারছো, গাঁজা খাওয়া শিখতে পারছো, চিটিংবাজি শিখতে পারছো, আরও সব ভাষা আছে যেগুলো আমি আর সোশ্যাল মিডিয়া তো ইউজ করতে চাই না। তো আমার আজকে একটা জিনিস দেখলাম, পুলিশে একটা গাড়ি ধরেছে। পুলিশে গাড়িটা ধরে সবাই গিয়েছে জল ঢালতে, সেই গাড়িতে রয়্যাল স্ট্যাগের বোতল বেরিয়েছে দাব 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 করে। কি না এরা খাবে, ওরা নিয়ে গেছে খাওয়ার জন্য। শিবের ধ্যান মন্ত্র জপ করো, শেখো, সবই তো শিক্ষার জিনিস। ওম শিবায় শান্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মতাং তাঙ্গতি পরমেশ্বরা। কাকে বলছি আর কি বলছি, মানে শিখেও কিছু হবে না। ওই খিস্তি খামারই চলবে আর ওই মদ গাঁজাই খাবে, জীবনটা উচ্ছন্নে চলে যাবে। এলাম গেলাম কুছ নেই পায়া কুছ নেই, আয়া গয়া কিয়া কুছ নেই। ভাই, ভদ্রভাবে বলছি আরেকবার, তোমরা জল ঢালতে যেও না। তোমাদের জল ঢালার কোনো দামও নাই, কোনো মানেও নাই, যদি তোমরা ওই গাঁজা মদ খেতে খেতে যাও। আর কিছু বলবো না, that's all. হর হর মহাদেব।